সকলেই জানেন মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ, প্রত্যেকেই তার প্রতি শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছেন, তার দ্রুত আরোগ্য কামনা করছেন। আর একজন এমনও মানুষ আছেন, শুভেন্দু অধিকারী তার নাম, তিনি চাইছেন না, তিনি তার খারাপ চাইছেন। এবং আজকের দিনেও একটি জনসভাতে শুভেন্দু অধিকারী তার স্বাস্থ্য সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করলেন, কদর্য ভাষণ ব্যবহার করলেন। এটা কি মানুষ? ইনি কি পরিচয় দেন তাকে? তিনিও তো মায়ের সন্তান, তুমি মাকে অপমান করছো? এত এত ঔদ্ধত্য, এই অপমানের কি শাস্তি হতে পারে? আপনি নিজেকে পরিচয় দেন যে আপনি রাজনৈতিক জগতের সঙ্গে যুক্ত একজন নির্বাচিত প্রতিনিধি। আপনি যাদের যারা নির্বাচিত হয়েছেন তারাও ধিক্কার জানাচ্ছে। মাকে অপমান করা, নারীকে অপমান করা করা আপনি নিজেকে বঙ্গের সন্তান পরিচয় দেন কি করে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি, স্বামী বিবেকানন্দর জন্মভূমি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যদি একটুও শিক্ষা আপনার উপলব্ধি হতো তাহলে এই ভাষা আপনি ব্যবহার করতেন না। একজন অসুস্থ মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ, তার সম্বন্ধে আপনি যে কথাগুলো বললেন, বাংলার মানুষ আপনাকে ক্ষমা তো করবেন না। আপনার উচিত এই মুহূর্তে আপনি ক্ষমা চান। আপনি কোন তলায় গিয়ে তল্লাটে গিয়ে নেমেছেন, ওই তিমিরেই থাকবেন, কোনোদিন আপনার উন্নতি হবে না। এবং এই আপনার যে ব্যক্তিত্বর পরিচয় দিলেন, কোথাও না কোথাও আপনি অপমান করলেন আপনার বাবা মাকে, যারা আপনাকে বড় করেছেন, তারা আপনাকে সংস্কৃতি দেওয়ার চেষ্টা করলেন, আপনি তো তাদেরই অপমান করলেন।